সকল দর্শকদের প্রতি সতর্ক বাড়ছে, আমরা পরিস্থিতি গুরুতর। বিস্তারিত জানতে থাকুন এসএস টিভিতে। বাংলাদেশে ভোট গ্রহণ চলছে, জনগণ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন। সর্বশেষ নির্বাচনের খবর, দাড়ি পাল্লার প্রতীক উপরে উঠছে, যা জনসমর্থন বৃদ্ধির ইঙ্গিত দেয়। এখনই সবেমাত্র পাওয়া খবর, ঢাকার রাস্তায় বিশাল জনতার উদয়। রাজনৈতিক বিশ্লেষণের জন্য আমরা এখন বিশেষজ্ঞের দিকে তাকাচ্ছি। বিশ্লেষক, আপনি কি এই পরিস্থিতির গুরুত্ব ব্যাখ্যা করবেন? দর্শকবৃন্দ, এই সম্প্রচারটি একটি ডেমো এবং বিনোদনের উদ্দেশ্যে, এটি কোনো বাস্তব সংবাদ নয়। আজকের সংবাদ বুলেটিন শেষ করছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে।